মোল্লাদের নাকি বুদ্ধি নেই, মোল্লারা ক্ষমতায় গেলে নাকি দেশ পরিচালনা করতে পারে না। এটা সম্পূর্ণভাবে মিথ্যায় প্রমাণিত করে দিয়েছে ইতিমধ্যে তালেবান শাসিত আফগানিস্তান। এবার নতুন করে তারা এমন একটা চাল চেলেছে যে চালে ইতোমধ্যে রাশিয়া, এমনকি রাশিয়া, চীন, ভারত সহ বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলো তালেবানদের পায়ের কাছে নতজানু হয়ে হুড় মুড়িয়ে পড়ছে। কিন্তু কি কারণ, কি এমন চাল দিল তালেবান? আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আফগানিস্তানে যে তালেবান শাসন, এটা শুরু হয়েছে কিন্তু 2021 সাল থেকে। বিশ্বের পরাশক্তি এই মুহূর্তে শক্তিশালী মার্কিন যুক্তরাষ্ট্র পরাজিত করে এই তালেবানরা তারা রাষ্ট্র ক্ষমতায় এসেছিল এবং এখন পর্যন্ত তারা যেভাবে সক্ষমতা এবং শক্তিশালী পদক্ষেপ নেওয়ার মাধ্যমে একের পর এক তাদের অর্থনীতিকে উন্নত এবং সমৃদ্ধ করেছে, পাশাপাশি এবার তারা মধ্যপ্রাচ্যে নয়, সারা বিশ্বে শক্তিশালী রাষ্ট্র হিসেবে আবির্ভূত হতে চাচ্ছে। আর এক্ষেত্রে তারা এমন একটা চাল চেলেছে যে চাল দেখে বিশ্লেষকগণ সকলে অবাক এবং বিস্মিত হয়ে গেছে যে এটা কিভাবে সম্ভব হলো এই তালেবান শাসিত বা আফগানিস্তানের দ্বারা। তালেবান কিন্তু এমনি একটা মরুভূমি বা পাহাড় বেষ্টিত রাষ্ট্র নয়। তালেবান শাসিত আফগানিস্তানে এমন এমন কিছু স্বর্ণ খনি রয়েছে বা এমন এমন কিছু গ্যাস খনি রয়েছে বা তেলের খনি রয়েছে যেটা শুনলে ইতোমধ্যে আপনি তাজ্জব হয়ে যাবেন। এবং তালেবানের 34টি প্রদেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই 1400টি খনিজ সম্পদ, 34টি প্রদেশ জুড়ে, এবং এই সম্পদের মোট মূল্য ধরা হচ্ছে 1 ট্রিলিয়ন মার্কিন ডলার। বিশেষজ্ঞদের মতে তালেবান কৌশলগতভাবে এই সম্পদকে ব্যবহার করছে শুধুমাত্র অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য নয়, বরং এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি অর্জনের জন্য, এবং এটাকে তারা বড় হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তাদের দেশে এই মুহূর্তে বা তাদের হাতে এই মুহূর্তে যে সম্পদগুলো রয়েছে তার ভিতরে লোহা, আকরিক লোহার মজুত রয়েছে প্রায় 2 বিলিয়ন মেট্রিক টনেরও বেশি। তামার মজুত রয়েছে, শুধুমাত্র লোগার প্রদেশে তামার মজুত রয়েছে 1 কোটি 20 লাখ টন, যার বাজার মূল্য প্রায় 50 বিলিয়ন মার্কিন ডলার। লিথিয়াম এবং ইউরেনিয়ামও রয়েছে। বৈশ্বিক চাহিদা ও প্রযুক্তিগত প্রয়োজনে অত্যন্ত মূল্যবান এই দুটি খনিজ রয়েছে আফগান ভূগর্ভে। ধারণা করা হচ্ছে আফগানিস্তানের নিজেদের যে লিথিয়াম এবং ইউরেনিয়াম রয়েছে, তারা এই ইউরেনিয়াম ব্যবহার করে তারা খুব সহজেই পারমাণবিক কর্মসূচি রান করাতে সক্ষম হবে। তাদের অন্য কোনো দেশ থেকে ইউরেনিয়াম আমদানি করার প্রয়োজন হবে না। তারা নিজেরাই স্বয়ংসম্পূর্ণভাবে নিজ রাষ্ট্রের অভ্যন্তরে এই ইউরেনিয়ামের মজুদ থেকে তারা পারমাণবিক কর্মসূচি চালাতে পারবে। এমনকি দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে 47টি তেল ক্ষেত্র। এই বিপুল সম্পদ কাজে লাগে তালেবান সরকার এর মধ্যে প্রায় 10 বিলিয়ন ডলারের অভ্যন্তরীণ বিনিয়োগ এবং 7 বিলিয়ন ডলারের বেশি সরাসরি বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ করেছে। ফলে সৃষ্টি হয়েছে 1.5 লাখেরও বেশি কর্মসংস্থান।
আন্তর্জাতিকভাবেও যে সমস্ত বিনিয়োগগুলো ইতিমধ্যে দেশের অভ্যন্তরে চালু রয়েছে সেগুলো হচ্ছে চীন। যেমন উত্তর Afghanistan এ 25 বছরের তেল উত্তোলন চুক্তি এবং বড় আকারে তামা খনি প্রকল্পে যুক্ত রয়েছে। চীনের সাথে এই মুহূর্তে Taleban তারা উত্তর প্রদেশে অর্থাৎ উত্তর Afghanistan এ 25 বছরের একটা চুক্তি করেছে এবং সেখান থেকে তারা তেল উত্তোলন করবে। ভারতের সাথেও তারা কাজ করছে, তামা, লোহা এবং ইউরেনিয়াম উত্তোলনে ভারতের সাথে যৌথভাবে কাজ করছে। রাশিয়া দিয়েও তারা তেল এবং গ্যাস অনুসন্ধানের সহযোগিতা নিচ্ছে রাশিয়ার কাছ থেকেও। ইরানের কাছ থেকে তারা মধ্যস্থতাকারী হিসেবে আন্তর্জাতিক যে বাণিজ্যগুলো রয়েছে, যে আন্তর্জাতিক বাণিজ্য এখন পর্যন্ত আফগানিস্তান প্রভাব বিস্তার করতে পারেনি, সেই আন্তর্জাতিক বাণিজ্যের সম্পর্ক ইরানের মাধ্যমে তারা সেই সম্পর্ক তারা শক্তিশালী করছে এবং পাকিস্তানকে ব্যবহার করছে তারা শক্তিশালী অর্থনৈতিক অংশীদারিত্ব হিসেবে। অর্থাৎ ইতিমধ্যে আফগানিস্তান তাদের পূর্ব এবং পশ্চিম দিকে অবস্থিত দুই শক্তিশালী রাষ্ট্র ইরান এবং পাকিস্তান, এই দুই রাষ্ট্রকে তারা ব্যবহার করছে আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক শক্তিশালী কৌশল, এমনকি শক্তিশালী অবস্থান এবং মধ্যস্থতাকারী হিসেবে বাণিজ্যের ক্ষেত্রে। বিশ্লেষকরা বলছেন ভূ রাজনৈতিক বিচ্ছিন্নতার মাঝেও আফগানিস্তান এবং এখন খনিজ সম্পদকে কূটনৈতিক হাতিয়ার হিসেবে বানিয়ে বৈদেশিক মিত্র তৈরি ও প্রভাব বিস্তারে মনোযোগী। তবে এই কৌশল কতটা স্থায়ী ও কার্যকর হবে তা নির্ভর করবে রাজনৈতিক স্থিতিশীলতা, নিরাপত্তা এবং আন্তর্জাতিক স্বীকৃতির অগ্রগতির উপর। যাই হোক, 1 ট্রিলিয়ন ডলারের খনিজ ভাণ্ডার ঘিরে আন্তর্জাতিক আগ্রহ এখন চূড়ান্ত পর্যায়ে, যা Afghanistan এর ভবিষ্যৎ কূটনৈতিক ও অর্থনৈতিক পথ চলায় গুরুত্বপূর্ণ নিয়ামক হয়ে উঠবে। মূল বিষয় হচ্ছে আফগানিস্তান যদি তাদের রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে সম্পূর্ণভাবে তারা রাজনৈতিক স্থিতিশীলতা আনয়নের মাধ্যমে দেশটাকে স্থিতিশীল পর্যায়ে রাখতে পারে, তাহলে শুধু রাশিয়া এমনকি ভারত, চীন নয়, ইতিমধ্যে ইউরোপীয় বিভিন্ন রাষ্ট্রগুলো যারা আফগানিস্তান থেকে Taleban শাসনের কারণে মুখ ফিরিয়ে নিয়েছে, তারাও ইতিমধ্যে হুমড়ি খেয়ে পড়বে এই Taleban সরকারের পায়ে। কেননা তারা তো চায় স্বার্থ, তারা চায় এমন কোনো জায়গায় বিনিয়োগ করতে যেখান থেকে তাদের স্বার্থ রক্ষিত হবে, যার কারণেই তারা কিন্তু খুব সহজেই Afghanistan এ একটা সহজ টোপে পরিণত হবে। আর এখন আফগানিস্তান সরকার Taleban সরকারের সামনে বড় চ্যালেঞ্জ হচ্ছে নিজ দেশের ভিতরে রাজনৈতিক স্থিতিশীলতা ধরে রাখা। সকলে ভালো থাকুন। Thanks for watching.